Hello guys, welcome to my channel S Das Vlog. তো অনেকদিন পর আবার একটা vlog নিয়ে চলে এলাম। সকাল সকাল উঠে পড়েছি আজকে, তো ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছি। এখন একটু চা বানাবো, কারণ মাথাটা খুব ধরেছে। চাটা খেয়ে তারপর একটু বাইরের দিকে যাব। তো চা করা কমপ্লিট, চা একটু খেয়ে বাসনগুলো মেজে যাব ছাদে। ছাদে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে একটু দেখতে যাব, তারপর বেরোবো একটু বাইরের দিকে ঘুরতে। তো চা খাওয়া বাসন মাজা তো হয়ে গেছে, তো একটু ছাদে যাই, ছাদে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে দেখে আসি। ছাদে মশলা মাখা রয়েছে। তো ছাদে কাজ হচ্ছে কি, আজকে গাঁথনি হচ্ছে, ছাদের দেওয়াল উঠছে। আর এইদিকে মেঘে মারাত্মক মেঘও করেছে, যখন তখন বৃষ্টি আসছে। তো কাজের সময় যেন বৃষ্টি না আসে তাহলে খুবই অসুবিধা। পরে আসুক, বৃষ্টি তো হবেই, হওয়ারই কথা, কাজের শেষে আসুক, কোনো ব্যাপার না। তো এখন একটু বাইরে বেরিয়েছি, বাইরে একটু ঘুরে আসি। তো হাঁটতে হাঁটতে একটু বাগানের দিকে এলাম। বাগানের দিকে দেখো কত জঙ্গল হয়ে গেছে। এই বর্ষাকালে জল পড়লেই একদম জঙ্গল ভর্তি হয়ে যায় চারিদিকে। আর আকাশে মেঘও করেছে, বৃষ্টি তো যখন তখন আসতেই পারে। এখন তো ভুলে কয়ে আসছে না, যখন তখন ইচ্ছা হলো চলে এলো বৃষ্টি। রাস্তাঘাট পুরো কাদা। এইসব বাগানে এই শীতকালে পিকনিক হয়, পিকনিক স্পট ভাড়া দেওয়া হয় এইদিকে ওইদিকে। এমনি ছুটি কাটানোর জন্য ভালো জায়গা, গাছপালা রয়েছে। ওই দেখো সাপ চলে গেল। বন জঙ্গল হলেই সাপ খোপের উৎপাত বেশি হয়।
ওয়েদারটা বৃষ্টি হয়েছে তো মানে ঠান্ডা ঠান্ডা ভাব নেই, কেমন একটা গুমটো গরম হয়ে রয়েছে। এই হচ্ছে বাগানটা, এখানে পিকনিক স্পট। এটা এটা এখন এরকম দেখাচ্ছে, পিকনিকের সময় হলে খুব সাজানো গোছানো পয় পরিষ্কার থাকে। এখন কোনো কাজের নয়, সেই কারণে এরম জঙ্গল হয়ে পড়ে রয়েছে। তো ওইদিকে আর যাবো না, প্রচণ্ড কাদা ওইদিকে। বাড়ির দিকে ফেরা যাক, দেখি এই যে পাখি উঠছে, খেলা করছে পাখি। যাই বাড়ির দিকে যাই, বৃষ্টি পড়বে, মেঘ করেছে খুব। এই বাড়ি যাওয়ার পথে এই যে এই বাগানটায় এলাম, এই বাঁ সাইডে এইদিকে বাগানে, এই বাগানটা দিয়ে আমের সময় প্রচণ্ড আম কুড়িয়েছি, খুব আম। যেখানেই যাব সেখানে নেই নেই করে যখনই আসবো একটা দুটো করে তো পাবোই, আর এক দু ঘন্টা থাকলে মোটামুটি একটা ব্যাগ ভর্তি হয়ে যেত। আম পেকে থাকতো, পাখি বসতো কিংবা হাওয়া দিত আর আম পড়তো। এই বাগানটা জল জমে গেছে চারিদিকে, একটু নিচু তো এই সাইডটা, সেই কারণে জল জমে গেছে। জল বেরোনোর জায়গা নেই এখান থেকে, তাই এখানে জল জমে আছে। আবার যখন রোদ্দুর উঠবে তখন জলগুলো টেনে নেবে সব। আমাদের এদিকে সুন্দর সুন্দর বাগান রয়েছে, আর প্রতিটা বাগানই মোটামুটি শীতকালে পিকনিকের জন্য ভাড়া দেয়, সাজিয়ে গুছিয়ে রাখে বেশ ভালো। এইদিকে আম গাছ, প্রচণ্ড আম গাছ। আর এখানে আম অনেক জায়গায় যায়। এখানকার ফেমাস আম হচ্ছে ম্যাটরাজ, হিমসাগর, ল্যাংড়া, বেশিরভাগটা এটাই। এটা হচ্ছে গোলাপ খাস গাছ। এই গাছে এইখান দিয়ে ঢুকেই এখানে আগে আম পড়ে থাকতে দেখতাম, এখান দিয়ে আম কুড়িয়ে তারপর ওই সব জায়গায় যেতাম। এই দেখো জল জমে রয়েছে, দেখো জল, দেখো পুকুর হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে। যে দোলনা লাগানো এখানে পিকনিকের জন্য। এই যে সব জঙ্গল হয়েছিল এখানে, তেল মেরেছে হয়তো জঙ্গল পরিষ্কার করার জন্য, কারণ জঙ্গল থাকলে প্রচণ্ড অসুবিধা, এই সাপ খোপ পোকামাকড়ের খুব প্রবলেম। আর এই বাগানে আছে কম বেশি।
তো বর্ষাকালে খুব সাবধানে আসলে আসতে হয়, দেখে দেখে আসতে হয়, কারণ বর্ষাকালে সব নালা নর্দমা ডুবে যায় আর থাকে ওইখানেই গর্ত করে। তো ওরা কি করে তখন উপরে চলে আসে, ডাঙায় চলে আসে। ডাঙায় চলে আসে, ওরা আরাম করে থাকে। ঘা গুঁতো লাগলেই তখন একটা অঘটন ঘটার সম্ভাবনা থাকে। তো বাড়ির দিকে যাই এখন, বাড়িতে আরও কিছু কাজ আছে সেগুলো করা যাক। তো বাড়ির দিকে যাচ্ছি এখন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।